ভাইরে ভাই, খাতা কলমের যুগ শেষ। আর খাতা কলম নিয়ে আপনার বয়স হিসাব করা লাগবে না। আপনি আপনার মোবাইল ফোনটা দিয়ে খুব সহজেই আপনার বয়সকে সিলেক্ট করতে পারবেন, বয়স বের করতে পারবেন। কত সেকেন্ড, কত মিনিট, কত দিন, কত বছর আপনি পুঙ্খানুপুঙ্খরূপে সেটা হিসাব করতে পারবেন। আর সিস্টেমটি কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন আর আপনি এটা শেয়ার দিয়ে রাখুন যাতে আপনার এবং অন্যদের কাজে লাগে। So let's go.
যদি আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করুন, আমি ক্রোম ব্রাউজার, এখানে এই সার্চ বারে গিয়ে লিখুন এইজ ক্যালকুলেটর, প্রথমটায় ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখেন ভাই কি আজব কাণ্ড চলে আসে। আজকের যে তারিখ, যে 13ই সেপ্টেম্বর 2024, আপনি এখানে বসাবেন উপরেরটায়, যে উপরে এখানে আপনি মনে করেন যে আপনার জন্মসাল হচ্ছে জানুয়ারির 1 তারিখে, তারপর এখানে সাল দিবেন আপনি মনে করেন 1992। বাস আপনি এখানে ক্যালকুলেটর দেন, দেখেন সাথে সাথে এখানে চলে আসে আপনার মিনিট, সেকেন্ড এবং ডে, মান্থ, অর্থাৎ কত সেকেন্ড, কত মিনিট আপনার জন্মগ্রহণের সাল, সেগুলো সব চলে আসে। এভাবেই আপনি আপনার ক্ষুদ্র সময়ে, খুব স্বল্প সময়ে কাগজ কলম না নিয়ে আপনি এভাবে বের